যুক্তরাজ্যের মন্ত্রিসভা থেকে আরেক বাংলাদেশি বংশোদ্ভূত এমপি পদত্যাগ করলেন। Sylhet এর বিশ্বনাথ উপজেলার বাসিন্দা রুশনারা আলী নিজের বাড়ি থেকে ভাড়াটিয়াদের উচ্ছেদ এবং ভাড়া এক লাফে বাড়ানোর অভিযোগের মুখে গৃহহীন বিষয়ক মন্ত্রীর পদ ছাড়লেন। সম্প্রতি পূর্ব লন্ডনের টাউন হাউস থেকে 4 ভাড়াটিয়াকে উচ্ছেদ করে ভাড়া 700 পাউন্ড বাড়ানোর অভিযোগে তীব্র সমালোচনার মুখে পড়েন রুশনারা আলী। যদিও তার পক্ষ থেকে দাবি করা হয়, সব আইনি বাধ্যবাধকতা মেনে চলেছেন তিনি। এই বিতর্কে মনোযোগ বিভ্রাট এড়াতে মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত নেন। প্রধানমন্ত্রী Kier Starmer তার পদত্যাগপত্র গ্রহণ করে উল্লেখ করেন, রুশনারা সরকারে পেছন থেকে সমর্থন অব্যাহত রাখবেন এবং নির্বাচনী এলাকায় কাজ করে যাবেন। এর আগে আরেক British Bangladeshi এমপি Tulip Siddiq ও অবৈধ সম্পত্তি ও আর্থিক অভিযোগে মন্ত্রিত্ব ছাড়েন। রাজনৈতিক জীবনে বহুবার বিতর্কে নামার পর এবার ব্যক্তিগত জীবনের বিষয়ে তোলা অভিযোগই রুশনার মন্ত্রিত্ব জীবনকে পরিণত করল চরম মোড়। এই ঘটনাটি রাজনৈতিক ব্যক্তিদের ব্যক্তিগত ব্যাপারে সজাগ থাকার প্রয়োজনকে নতুন করে ফুটিয়ে তোলে। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।